সে তো বেশ ভালোই আছে, দিব্য সুখে শান্তিতে সংসার করছে, কত আনন্দেই না আছে, সারাদিন দুজনে মিলে কত ফষ্টি নষ্টি করছেন। আর আপনি আপনি কি করছেন? এটা আপনার কি দশা হয়ে রয়েছে? এবার উঠুন, অনেক তো কাঁদলেন তার জন্য, আর নয়, আর চোখের জল নয়। একবার একটু চেয়ে দেখুন, একবার একটু ওঠো তুমি বিছানা থেকে, উঠে দেখো, জেগে ওঠো। আর এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে কষ্ট পেও না, নিজেকে কষ্ট দিও না কেঁদে কেঁদে। চোখের জল আর বার করো না, চোখের জল তো তোমার এবার শুকিয়ে আসছে, আর কত কাঁদবে তুমি? ওঠো, এবার ওঠো, এবার জাগো, একটু নিজের কথা ভাবো। অন্যের কথা তো এতদিন তুমি ভাবলে, কেন ভাববে অন্যের কথা? নিজের কথা ভাবো। অন্যের কথা ভেবে কি তুমি কোনো কিছু লাভ পেয়েছো? পাওনি। নিজের কথা ভাবো, দেখো লাভ পাবে। যে তোমাকে ঠকিয়ে গেছে সে তো বেশ দিব্য সুখে আছে, বেশ ভালোই আছে। আর তুমি নিজের কি অবস্থা করে রেখেছো? চোখের তলায় কেঁদে কেঁদে এক গুচ্ছ ডার্ক সার্কেল, না খেয়ে না দিয়ে শুধু কান্নাই করেছো, শরীরের হাল কি করেছো? ওঠো, একবারও কি মনে পড়ে না? ইস, মনে হয় না সে তো বেশ তোমাকে ছেড়ে ভালোই আছে। নিজেকে ভালো থাকার কথা একবার ভাবো তুমি, ওঠো না, দেখো, শোনো, এই পরিস্থিতি থেকেও কিন্তু তোমাকে বেরিয়ে আসতে হবে। বেশ তো হলো এতদিন তুমি তার জন্য মায়ায় পড়ে কাঁদলে, সে তোমাকে ঠকিয়েছে, কিন্তু তোমারও উচিত তাকে দেখিয়ে দেওয়া যে সে তোমার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিলেও তোমার তুমিটাকে সে ছেনাতে ছিনিয়ে নিতে পারেনি। তুমি কত সুন্দর আছো, সে যেরকম হাসি খুশি আছে তোমাকেও তো সেরকম হাসি খুশি থাকতে হবে। তাই তোমাকে তিনটে পয়েন্ট আমি বলতে চাই, যেগুলো আমাদের প্রত্যেকের জীবনে ভীষণ ভীষণ দরকার। যে মানুষটা আমাদেরকে ঠকিয়েছে সেই মানুষটাকেও দেখিয়ে দেওয়া দরকার আমরা কত ভালো আছি, আমরা অনেক ভালো আছি। প্রথম পয়েন্ট, তুমি যখন ছোট ছিলে তখন তোমার বাবা মাকে বলতে তো, তোমার বাবা মা যখন কষ্ট পেত, এরকম অনেক পরিবার আছে যারা বা যার বাবা মা অনেক স্যাক্রিফাইস করে তার ছেলে মেয়েকে পড়াশোনা করায়, তো ঠিক সেরকমই তোমার তোমার মনে পড়ে না তোমার মা বাবাকে তুমি বলোনি, মা তুমি কেঁদো না, আমি বড় হয়ে তোমার দুঃখ কষ্ট সব দূর করে দেবো, আমি মানুষের মতো ভালো মানুষ হবো, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পায়ে দাঁড়িয়ে আমি তোমার পাশে দাঁড়াবো। তোমার বাবাকে বলনি কথাটা? তাহলে এখন কেন ভেঙে পড়ছো? ওঠো, সেই কথাটা বারবার ভাবো যে না, আমার নিজের জন্যও করতে হবে, আমাকে ঘুরে দাঁড়াতেই হবে। আর একটা কথা ভাবনি কখনো, নিজেকে যে তুমি স্মৃতিগুলো তোমার মনে পড়ে আজকে তোমাকে এতটা কষ্ট দিচ্ছে, এতটা তুমি কষ্ট পাচ্ছ, সেই স্মৃতিগুলো আস্তে আস্তে ভুলে যাওয়ার চেষ্টা করো। জানি পুরোটা পারবে না, তবু চেষ্টা করো, আস্তে আস্তে একটুও তো পারবে, নিশ্চয়ই পারবে। চেষ্টা করো সেই স্মৃতিগুলো ভুলে যাওয়ার, আর নিজেকে আরও কঠিনতর তৈরি করো, কঠিন কঠিন। মানুষের চোখের জল আর কতদিন ফেলবে? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলো না, পাশে থেকো। তোমরা ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না, তোমরাই আমার পাশে আছো, সারা জীবন থাকবে। আমার পুরো পরিবারকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নাম্বার থ্রি নাম্বার থ্রি যেটা বলবো সেটা হচ্ছে নিজেকে অনেক অনেক ব্যস্ত রাখো। আপনা আপনি দেখবে তোমার পুরনো স্মৃতির কথা তোমার হয়তো একটা সময় গিয়ে আর মনেই পড়ছে না। নিজেকে এমনভাবে তৈরি করো, নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখো, ছোট ছোট কিছু উপার্জন করার চেষ্টা করো, যে কোনো কাজ, যে কোনো কাজ। কখনো টিভি দেখে সময় কাটাও, কখনো ঘরের কাজ দেখে সময় কাটাও, কারোর সাথে একটু কথা বলো। এখন তো অনেক কাজ, মেয়েরাও তো এখন অনেক কাজ করে, ছেলেরাও অনেক কাজ করছে, তো সবার সাথে একটু হাসি ঠাট্টা করে সময় কাটাও, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো, নিজেকে এমন জায়গায় তুলে ধরো যাতে মানুষ তোমাকে দেখে সাব্বাস দেয়, বলে না এই মেয়েটার কি ছিল আর কি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই।